আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নুসা অর্থ আধা ঘন্টা, আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। অহেদ সাআ অর্থ এক ঘন্টা, আরবিতে হবে অহেদ সাআ, বাংলা অর্থ এক ঘন্টা। মারা কয়েস অর্থ অনেক ভালো, আরবিতে হবে মারা কয়েস, বাংলা অর্থ অনেক ভালো। আনা আসিফ অর্থ আমি দুঃখিত, আরবিতে হবে আনা আসিফ, বাংলা অর্থ আমি দুঃখিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নুসা অর্থ আধা ঘন্টা, অহেদ সাআ অর্থ এক ঘন্টা, মাররা কয়েস অর্থ অনেক ভালো, আনা আসিফ অর্থ আমি দুঃখিত। জাবিব অর্থ কিসমিস, আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। আসির অর্থ জুস, আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। সিমিন অর্থ ঘি, আরবিতে হবে সিমিন, বাংলা অর্থ ঘি। সিকিন অর্থ চাকু, আরবিতে হবে সিকিন, বাংলা অর্থ চাকু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাবিব অর্থ কিসমিস, আসির অর্থ জুস, সিমিন অর্থ ঘি, সিকিন অর্থ চাকু। নাদি অর্থ ডাকা, আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। আসাল অর্থ মধু, আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। মাতার অর্থ এয়ারপোর্ট, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাদি অর্থ ডাকা, আসাল অর্থ মধু, সুক অর্থ বাজার, মাতার অর্থ এয়ারপোর্ট। জিপ ময়া অর্থ পানি দাও, আরবিতে হবে জিপ ময়া, বাংলা অর্থ পানি দাও। অয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়, আরবিতে হবে অয়েন হাম্মাম, বাংলা অর্থ বাথরুম কোথায়। আনা জেদিদ নফর অর্থ আমি নতুন লোক, আরবিতে হবে আনা জেদিদ নফর, বাংলা অর্থ আমি নতুন লোক। মাফি মালুম তরিক অর্থ রাস্তা চিনি না, আরবিতে হবে মাফি মালুম তরিক, বাংলা অর্থ রাস্তা চিনি না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপ ময়া অর্থ পানি দাও, অয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়, আনা জেদিদ নফর অর্থ আমি নতুন লোক, মাফি মালুম তরিক অর্থ রাস্তা চিনি না। ইনতাহাচ্ছেল অর্থ তুমি পাবে, আরবিতে হবে ইনতাহাচ্ছেল, বাংলা অর্থ তুমি পাবে। মিন মালুম অর্থ কে জানে, আরবিতে হবে মিন মালুম, বাংলা অর্থ কে জানে।
কুল্লু নফর অর্থ সব লোক। আরবিতে হবে কুল্লু নফর, বাংলা অর্থ সব লোক। কুল্লু সুগল অর্থ সব কাজ। আরবিতে হবে কুল্লু সুগল, বাংলা অর্থ সব কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা হাতছেল অর্থ তুমি পাবে। মিন মালুম অর্থ কে জানে। কুল্লু নফর অর্থ সব লোক। কুল্লু সুগল অর্থ সব কাজ। নাজ্জেল অর্থ নামানো। আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। ইজি ফুলুস অর্থ টাকা আসবে। আরবিতে হবে ইজি ফুলুস, বাংলা অর্থ টাকা আসবে। ইনতা মাইকদার অর্থ তুমি পারবে না। আরবিতে হবে ইনতা মাইকদার, বাংলা অর্থ তুমি পারবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাজ্জেল অর্থ নামানো। সুবাহ অর্থ সকাল। ইজি ফুলুস অর্থ টাকা আসবে। ইনতা মাইকদার অর্থ তুমি পারবে না। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দিগিগা অর্থ মিনিট। সাআ অর্থ ঘন্টা। ইয়ম অর্থ দিন। বিল্লেল অর্থ রাত। আনা আতি অর্থ আমি দিব। আরবিতে হবে আনা আতি, বাংলা অর্থ আমি দিব। আলফ রিয়াল অর্থ 1000 টাকা। আরবিতে হবে আলফ রিয়াল, বাংলা অর্থ 1000 টাকা। মুদের হাদা সোয়াই অর্থ বস এটা অল্প। আরবিতে হবে মুদের হাদা সোয়াই, বাংলা অর্থ বস এটা অল্প। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আতি অর্থ আমি দিব। আলফ রিয়াল অর্থ 1000 টাকা। মুদের হাদা সোয়াই অর্থ বস এটা অল্প। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আলহিন ওয়াক্ত সাল্লি অর্থ এখন নামাজের সময়। আরবিতে হবে আলহিন ওয়াক্ত সাল্লি, বাংলা অর্থ এখন নামাজের সময়। মাফি তাখির অর্থ দেরি করো না। আরবিতে হবে মাফি তাখির, বাংলা অর্থ দেরি করো না। সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরা সুরা তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সউই সবর অর্থ ধৈর্য ধরো। আরবিতে হবে সউই সবর, বাংলা অর্থ ধৈর্য ধরো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন ওয়াক্ত সাল্লি অর্থ এখন নামাজের সময়। মাফি তাখির অর্থ দেরি করো না। সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। সউই সবর অর্থ ধৈর্য ধরো।
লেকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। জেত অর্থ তেল। আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। আলফ অর্থ হাজার। আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেকিন অর্থ কিন্তু, রগম অর্থ নাম্বার, জেত অর্থ তেল, আলফ অর্থ হাজার। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। কেইফা হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফা হালেক, বাংলা অর্থ কেমন আছো। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া সাদিক অর্থ হে বন্ধু, কেইফ হালেক অর্থ কেমন আছো, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, আনা কয়েস অর্থ আমি ভালো। শাহি ওয়া গাওয়া অর্থ চা এবং কফি। আরবিতে হবে শাহি ওয়া গাওয়া, বাংলা অর্থ চা এবং কফি। ফিনজার অর্থ কাপ। আরবিতে হবে ফিনজার, বাংলা অর্থ কাপ। গিজাস অর্থ কাচ। আরবিতে হবে গিজাস, বাংলা অর্থ কাচ। হাদিদ অর্থ লোহা। আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ লোহা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শাহি ওয়া গাওয়া অর্থ চা এবং কফি। ফিনজার অর্থ কাপ। গিজাস অর্থ কাচ। হাদিদ অর্থ লোহা। সাক্কার বাব অর্থ দরজা বন্ধ করো। আরবিতে হবে সাক্কার বাব, বাংলা অর্থ দরজা বন্ধ করো। দিরিশা অর্থ জানালা। আরবিতে হবে দিরিশা, বাংলা অর্থ জানালা। হাদা সারসাপ অর্থ এটা বিছানার চাদর। আরবিতে হবে হাদা সারসাপ, বাংলা অর্থ এটা বিছানার চাদর। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কার বাব অর্থ দরজা বন্ধ করো। দিরিশা অর্থ জানালা। হাদা সারসাপ। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। জাবাল অর্থ পাহাড়। আরবিতে হবে জাবাল, বাংলা অর্থ পাহাড়। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কামরাতিব অর্থ বেতন কত। হাওয়া অর্থ বাতাস। জাবাল অর্থ পাহাড়। শামা অর্থ আকাশ।
বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। কুলু মজুদ অর্থ সব আছে। আরবিতে হবে কুলু মজুদ, বাংলা অর্থ সব আছে। আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাড়ি অর্থ ঠান্ডা, হাড় অর্থ গরম, কুলু মজুদ অর্থ সব আছে, আনা আবগা অর্থ আমার লাগবে। আনা দাউম অর্থ আমার ডিউটি। আরবিতে হবে আনা দাউম, বাংলা অর্থ আমার ডিউটি। তরিকা অর্থ পদ্ধতি। আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। এশ কালাম অর্থ কি বলো। আরবিতে হবে এশ কালাম, বাংলা অর্থ কি বলো। হাদা কয়েস অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা কয়েস, বাংলা অর্থ এটা ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা দাউম অর্থ আমার ডিউটি, তরিকা অর্থ পদ্ধতি, এশ কালাম অর্থ কি বলো, হাদা কয়েস অর্থ এটা ভালো।